ভারতের মেঘালয় পাহাড় থেকে নেমে আসে এই ছোট্ট পাহাড়ি নদী, নাম তার মেনংছড়া। নদীর পাড় দিয়ে চলে গেছে মেঠো পথ। এই পথ যেখানে শেষ হবে তারপর থেকেই ভারত। বৈশাখের পাকা ধান আর মেনংছড়ার পাড়ে জারুল গাছে ধরা বেগুনি রঙের ফুল গ্রীষ্মের এই তপ্ত দুপুরেও অঞ্চলটিকে বিশেষ করে তুলেছে। সীমান্তের বেড়ার ওপারে ভারত, যার পেছনে উকি দিচ্ছে উঁচু পাহাড়, আর এপারে একটি দেশের পুনর্জন্মের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই পশ্চিম লক্ষ্মীকুড়া কিংবা উনিশ ঘর গ্রাম, যার পেছনে রয়েছে এক গভীর ইতিহাস। পাশ দিয়ে কুলকুল করে বয়ে যাওয়া মেনংছড়া নদী আর চোখের সামনে সোনালী ধানের মাঠ। গারো পাহাড়ের পাদদেশ সিরিজের এই পর্বে আজ আমরা জানব সীমান্তের এই উনিশ ঘর গ্রামের ইতিহাস। এখানে কি ঘটেছিল উনিশশো সাতচল্লিশে ভারত ভাগের পর, তুলে ধরতে চেষ্টা করব মেনংছড়া নদীর পাড়ের প্রকৃতির অপরূপ সৌন্দর্য, বৈশাখে বাঙালি মুসলমানদের কর্মমুখর দৈনন্দিন জীবন ও তাদের সংস্কৃতি। সুপ্রিয় দর্শক, বৃহত্তর ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার এক নং ভবনকুড়া ইউনিয়নের ভারত সীমান্তবর্তী মেনং নদীর উপর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের অনেকেরই একটা অভিযোগ ছিল যে আমরা সীমান্তবর্তী গারো পাহাড়ের পাদদেশে বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীরা যারা রয়েছে তাদের নিয়ে ভিডিও করছি, কিন্তু বাঙালি মুসলমানদেরকে নিয়ে ভিডিও কেন করছি না? মানে এটা একটা দাবি বলা যায় না, অভিযোগই বলা যেতে পারে। তো প্রিয় দর্শক, গারো পাহাড়ের পাদদেশ সিরিজের এই পর্বে মূলত আমরা আপনাদেরকে এই ভারতের সীমান্তবর্তী জনপদের বাঙালি মুসলমান, মানে শুধু বাঙালি মুসলমান বললে এরকমটা হবে না, এরা হচ্ছে উনিশশো পঞ্চাশ এবং উনিশশো বাষট্টি সালে মানে যে রায়ট হয়েছিল সেই রায়টের সময় ভারত থেকে প্রত্যাগত যে মুসলমানরা রয়েছে তারা মানে তাদের এই মানে সীমান্তবর্তী গ্রামে জীবন বৈচিত্র্য ঠিক কেমন সেটা আপনাদের এই পর্বে আমরা দেখানোর চেষ্টা করব। আর তার পাশাপাশি এই পাহাড়ি জনপদের প্রকৃতি। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের এই পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
দর্শক, শুরুটা কিন্তু আজকে আমাদের হয়েছে এই মেনং নদীর পাড় থেকে। আপনাদেরকে একটু বলে রাখি, এই যে মেনং নদী, এই নদীটা ভারতের মেঘালয় থেকে প্রবাহিত হয়ে এখান থেকে নেমে এই বাংলাদেশের ভেতরে ঢুকে যায়। তবে ভবনকুড়া ইউনিয়নের মানে এই যে নদীর এপারে আর মানে এই আমাদের এপারে, দুই পারে দুইটা গ্রাম, ঠিক আছে?
দুইটা গ্রাম,
এই পারে হচ্ছে গিয়ে আপনার করইতলি গ্রাম, আর এপারে হচ্ছে আপনার পশ্চিম লক্ষ্মীকুড়া
পশ্চিম লক্ষ্মীকুড়া উনিশ ঘর, উনিশ ঘর,
উনিশ ঘর। তো আমাদের আজকের যে কাজ সেটা আমরা এই পশ্চিম লক্ষ্মীকুড়া এবং এই উনিশ ঘর যেটাকে বলা হয় সেটা নিয়ে করব। কারণ আমরা জানতে পেরেছি যে এখানে যে মুসলমানরা রয়েছে সেই মুসলমানরা উনিশশো পঞ্চাশ এবং বাষট্টিতে ভারত থেকে প্রত্যাগত হয়ে এসেছিল এবং গভর্নমেন্ট তাদেরকে মূলত এই সীমান্তবর্তী অঞ্চলে কাউকে কাউকে কিছুটা জমি দিয়েছিল, মানে ওই মোটামুটি তিন একর এরকম সামথিং।
তিন একর, আবার কিছু বেশিও দিছে।
হ্যাঁ, আবার অনেকে পায়নি, আবার মানে অনেকে এখানে জমি কিনে বসতি স্থাপন করেছে। দর্শক, এই যে জনপদটা আমরা লক্ষ্য করেছি এখানে কিন্তু বেশ কয়েকটা মসজিদ আছে, এই তার মধ্যে এই একটা মসজিদ। তো এখানে আমরা লক্ষ্য করেছি কয়েকজন মানে খালা কাজ করছে, ধান আপনার ঝাড়ছে, আর কয়েকজন পানি নিয়ে বসে আছে, কারণ এখন গরমের মধ্যে এই জনপদে ধান কাটা চলছে, মানে আপনার বোরো ধান।
ধান কাটা চলছে, আর প্রচন্ড আজকে গরমও বেশি।
এবং হ্যাঁ, এই রোদের ভিতরে যারা কাজ করছে তারা কিন্তু এদিক থেকে ধান নিয়ে আসছে মাথায় করে, আর এখানে তাদেরকে একটু পানির ব্যবস্থার জন্য হয়তো আমাদের গৃহস্থ যে খালারা রয়েছে তারা বসে রয়েছে। তো আমরা জিজ্ঞেস করলাম যে এই রাস্তাটা দিয়ে আসলে সামনে এগোনো যায় কিনা, তো খালারা বলল যে খুব সাবধান, এখান থেকে বেশি দূর যাওয়া যাবে না, কারণ এখান থেকে একটু আগালেই নাকি ভারতের ভেতরে পড়ে। আপনাদেরকে একটুখানি তারপরেও আমরা চেষ্টা করব দেখানোর, কারণ এই রাস্তাটা একদম অপূর্ব সুন্দর ছবির মতো মেঠো পথ।
একদম।
দেখুন এখানে কিন্তু জাম গাছ রয়েছে এবং সামনে বাঁশ বাগান রয়েছে। খুব ভালো লাগতেছে এই রাস্তাটা দিয়ে হাঁটতে হাঁটতে। ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার সীমান্তের এই উনিশ ঘর গ্রাম, যার বর্তমান নাম পশ্চিম লক্ষ্মীকুড়া, এর পত্তন ঘটেছিল ভারত ভাগের পর উনিশশো পঞ্চাশ এবং উনিশশো চৌষট্টি সালের রাজনৈতিক অস্থিরতার কারণে।
শোনা যায় সুন্দর জীবন ও কর্মসংস্থানের সন্ধানে অবিভক্ত ভারতের আসাম প্রদেশে যেসব বাঙালি মুসলমানরা বসতি স্থাপন করেছিলেন বিভিন্ন সময়ে, ভারত ভাগের পর ধর্মীয় দ্বন্দ্বের কারণে তারাই আবার ফিরে আসেন পূর্ব পাকিস্তানে। গরু কয়টা আছে আপনার?
গরু এখন বর্তমানে চারটা আছে।
চারটা আছে না চাচা? আচ্ছা চাচা, উনিশ ঘর কি এইটাই?
এটাই এটাই পশ্চিম লক্ষ্মীকুড়া।
মানে পশ্চিম লক্ষ্মীকুড়া উনিশ ঘর, উনিশ ঘর মানে নামটা শুনে খুব ভাল লাগছে আমার। মানে আগে নাকি এখানে উনিশটা পরিবার ছিল।
এখানে যখন পাকিস্তান বাউন্ন সালে, তখন এখানে উনিশটা ঘর সরকারিভাবে দেওয়া হয়েছিল, সেই হিসাবে স্থাপন
হ্যাঁ, ও বুঝছে, মানে রিফিউজিদেরকে উনিশটা ঘর দেওয়া হয়েছিল, পাকিস্তান সরকার দিছিল তাদের নিজেদের উদ্যোগে, যারা ভারতের আসাম থেকে বাংলাদেশে আইছিল,
দিয়েছিল। জি না, এখানে আমরা অনেক এই যে ভিতর থেকে আসছি, কিশোরগঞ্জ থেকে আসছি, হ্যাঁ বিভিন্ন জায়গা, প্রতি জায়গা ছিল এগুলো
মানে দেশের নানান জায়গা থেকে আসছেন আর কি, তাই তো? আচ্ছা আচ্ছা, আবার ওই ভারতের আসাম থেকেও আসা কিছু কিছু রিফিউজিও আছে ওই পাড়ায় আছে।
আছে, ওই পূর্বপাড়া আছে,
তো সেই কারণে এই গ্রামটার নাম হয়ে গেছে উনিশ ঘর,
যে উনিশটা লোক ছিল এখানে।
উনিশটা লোক ছিল।
ঈশা
হ্যাঁ, তো চাচার কি ধান উঠছে নাকি চাচা?
জি অবশ্যই দান মারাইতেছি
ওই ধান উঠছে, কাটা চলতেছে। চাচা এইদিকে কত দূর গেলে ভারত? আমরা কি কাছাকাছি আইয়া পড়ছি নাকি?
না, অনেক সামনে জায়গা আছে বাংলাদেশের।
ঘর বাড়ি আছে আর
হ্যাঁ জি, ঘরবাড়ির লোকজন, ক্ষেত খামার অনেক আসেন, আমি প্রয়োজনে দেখাই।
সবই আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন একটু ঘুরে দেখি আপনার সাথে।
শেষ হয়েছে?
টানাটা শেষ, নামাটা।
ওই যে ভারতের বাতিগুলো জ্বলতেছে দেখেন, ওই যে এইগুলা, ওই যে আমরা বাঁশ দা বেড়া দিছি না নেট, এটা আমার শেষ সীমা বাংলাদেশে।
হুম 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 হুম। ও আচ্ছা চাচা, এইখানে কি ওই ভারতের ভেতর দিয়ে রাস্তাও আছে নাকি?
ভয় লাগে। হ্যাঁ, পাকা রাস্তা,
ও, তাহলে এই যে কৃষি জমিগুলো রয়েছে এগুলো আমাদের এখানকার যে বাঙালি মুসলমানরা রয়েছে তারা আবাদ করছে, আপনারা আবাদ করেন?
আমরা নিজেরাই আবাদ করছি।
ও, এখন তো ধান পেকে গেছে না?
হ্যাঁ পেকে গেছে।
তো এই এইখানে তো মানে আপনার কাঁটাতারের বেড়া রয়েছে চাচা।
জি, ওই যে কাটা তারা বেড়া
হ্যাঁ, ওটা তো দেখতেই পাচ্ছি, কিন্তু হাতি কিভাবে ঢোকে? মানে হাতি কি ওরা ছাড়ে নাকি?
না, হাতে আপনার অনেক দূর থেকে এখানে কামালপুর বর্ডার দেওয়া শূন্য অবস্থা, নদীটা ঢুকে, নদীটা ঢুকে ওই সীমা ভায়া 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 আমাদেরকে ক্ষতি করে।
ও মানে সীমা বয়ে বয়ে কামালপুরের ওই সাইড থেকে ঢুকে এই সাইডে আইসা পড়ে, আইসা পড়ার পর আমাদের এই এইখানকার যারা আমাদের আপনারা যে কৃষক রয়েছেন তাদের জায়গা জমির ক্ষতি করে।
হ্যাঁ এদিকে আসে, হ্যাঁ ক্ষতি করে। আপনার ভিতরে ঢুকে দেব, এই ঢুকে আমাদের এই ধানগুলো খাইয়া ফেলবো, সম্পূর্ণ ধান বাড়ি ঘর ভাঙিয়ে ফেলবো, মানুষ মারিয়া ফেলবো, দৌড়ায় নিয়ে আসে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, ও আপনাদেরকে।
হ্যাঁ, আমাদেরকে দৌড়ায় নিয়ে আসে।
চাচা আমরা আর যাইতে পারবো না সামনে?
হ্যাঁ আসেন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে হাতি ঢুকলে আপনারা কি করেন মানে এই অঞ্চলে?
না, আমরা কোনো কিছু করতে পারি না এখন, আগে দৌড়াইতে পারতাম, এখন দূর থেকে গেলে হই হাল্লা করি, আল্লাহ বিল্লাহ করি, তাছাড়া উপায় নেই। এরপরে আমাদের উপর আক্রমণ।
মানে হাতি খেদানোর জন্য কোনো ব্যবস্থা নাই?
না, উদ্যোগ বাংলাদেশ সরকার দেয় না, না,
দেয় না? ও, তাহলে কি এটা তো তাহলে খুব রিস্কের হয়ে গেল না?
ভয়াবহ অবস্থা, আমাদের জীবন ঝুঁকিপূর্ণ।
এখানে তো তাহলে মানুষও মারে হাতিতে।
অনেক মানুষ আমাদেরকে মেরে ফেলছে।
চাচা এই যে নদীটা, এটা তো মেনং নাকি?
মেলং মেলংছড়া, মেলংছড়া এটা
মেলংছড়া, এই এইটা ও, মেলংছড়া তো ভারতের ভেতর থেকে আসে, ভারতের ভেতর থেকে আসে।
ভিতর থেকে
এটা কি ভারতের ভেতরে আবার কোনো বাঁধ টাদ আছে নাকি চাচা?
না, একদম ক্লিয়ার
একদম ক্লিয়ার, কোনো বাঁধ টাদ নাই না?
নাই।
তো পানি কি বর্ষার সময় আসে?
হ্যাঁ, না সারা সিজন এটা
ও, তাহলে আপনাদের এই বর্ষার সময় বেশি পানি আসলে আপনাদের বাড়ি এই অঞ্চলটা কি ডোবে?
ঝর্ণা না, এই নিচ দিয়ে চলে যায়
ডোবে না, নিচ দিয়ে চলে যায়। মানে এইবারে যে বন্যা হয়েছে, বন্যার সময় উঠছিল পানি,
না, এই এতটুকু ওই পাহাড় পার থেকে আর তিন হাত নিচে
মানে খুব একটা আর কি ক্ষতি করে না এখানকার, না?
না, কিন্তু স্রোত কাঁঠাল, নদী কাঁঠাল।
স্রোত থাকে প্রচুর। ও, আর রবার ড্যাম কি মানে আটকানো ছিল কিছুদিন আগে?
হ্যাঁ, এই তো চার পাঁচ দিন আগে আমরা শূন্য অবস্থা
ও, মানে তাহলে এইদিকে যত রবার ড্যাম আছে সব একসাথেই ছাড়ছে, তাই না?
বেড়েছি একই সাথে।
একই সাথে ছাড়ছে। এটা বিএডিসি মেনটেন করে। হ্যাঁ।
হ্যাঁ, ওনার অনুমতি অনুমোদিত।
ও, আমরা এই যে মেলংছড়া যে নদীটি, সেই নদীটির পাড় থেকে হাঁটছি। চাচা আমাদেরকে জানালো যে এখান থেকে আমরা আরও যেতে পারবো, কিন্তু ভারতের ঘর বাড়ি রাস্তাঘাট সব কিছু স্পষ্ট দেখা যায়। মানে বর্ডারের কাছে আসলে মনের ভেতরে একটা ধুকুর পুকুর শুরু হয় যে আবার কি না হয়, কারণ বর্ডার বর্ডার অঞ্চল দিয়ে তো অনেক সমস্যা, মানে যুদ্ধ বিগ্রহ লেগেই থাকে।
বিশেষ করে আমার
তো বাংলাদেশের মানে বাইরে ওই যে ভারতের যে লাইটগুলো চাচা, এটি দিনের বেলা হেরা জ্বালাই রাখছে কে?
জি, তাদের তো কোনো অভাব নাই মনে হয়, এটা সব সময় রাত্রেও জ্বালাল থাকে, দিনেও জ্বালাল থাকে, চব্বিশ ঘন্টা।
মানে একদম চব্বিশ ঘন্টা জ্বালাই রাখে। ও, তার মানে ওদের বিদ্যুতের কোনো সমস্যা নাই।
এই দেখেন, এইগুলো সব পানি ভরা ছিল আমাদের।
এই যে এইখান দিয়ে।
হ্যাঁ, হাতি এখানে এসে সারা রাত্রে গোসল করছে।
আচ্ছা আচ্ছা, এই এইখানে আপনারা দেখছেন সবসময় হাতি
হ্যাঁ, এইখানে এইখানে হ্যাঁ, আমরা এই পারে দাঁড়ায় রয়েছি, হাতি সামনে দৌড় পড়ছে, এই ক্ষেতগুলা খাইছে, এই বাগানে খাইছে, এই বাড়িতে ঢুকছে হাতি।
এই ক্ষেতগুলো। ও, তারপরেও মানে হাতির খেদানোর কোনো কোনো ভাব নাই না?
না পাও না এইগুলা না,
ও দর্শক, চাচা আমাদেরকে এই পর্যন্ত দাঁড়াতে বললো। এই যে এটাও কিন্তু ভারতের ভেতরে, তো এইদিকে কোনো বাংলা মানে বাংলাদেশের ভেতরে এখানে কোনো ঘর বাড়ি নেই।
বাংলাদেশ
ভারতের গাড়ি যাচ্ছে দেখুন, আপনারা যদি লক্ষ্য করেন। আর চাচা বলতেছে যে ওপারে নাকি তারা কলেজও বানাচ্ছে, তাই না? এই কাটাতার হচ্ছে গিয়ে দেড়শো গজ ভেতরে, সীমান্তর ভেতরে।
দেড়শো গজ ভিতরে, সীমা থেকে দেড়শো গজ ভিতরে।
ওই যে বাঁশের যে বেড়াটা দিছে, এই বেড়াটা কি বাংলাদেশিরা
বাংলাদেশের টাকা
এটা আমাদের শেষ সীমা, আমরা ক্ষেত গরুর জন্য এইগুলা ফেলছি।
দিছে? ও, তারপরে আবার কিছুটা জায়গা ছাড়া আছে, খালি আছে, দেড়শো গজ ছাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো গজ ছাড়া আছে।
হ্যাঁ, তার মধ্যে দিয়ে আর কি ক্ষেত খোলা করলে কোনো রকম কোনো সমস্যা হবে না, তাই তো?
হুম,
সব কয়লার গাড়ি যাচ্ছে।
ও আচ্ছা।
সব কয়লা গাড়ি।
পশ্চিম লক্ষ্মীকুড়া গ্রামের পাশ দিয়ে চলে গেছে মেনংছড়া নদী। বৈশাখ মাসে নদীর ড্যাম খুলে দেয়া হয়, তাই এখন নদীতে পানি নেই। তবে এই নদীর উপত্যকা জুড়ে বিস্তৃত সোনালী ধানের ক্ষেত বলে দেয় অঞ্চলের সমৃদ্ধির গল্প।
সীমান্তের এপার থেকে ওপারের মেঘালয় পাহাড়ের নিচ দিয়ে চলে যাওয়া রাস্তা দেখা যায়। দেখা যায় ছুটে চলা গাড়ি, যার একটু নিচে বাংলাদেশের ভেতর ধান কাটছেন কয়েকজন কৃষক।
একদম সীমানায় ধান কাটতেছেন, ভয় করে না?
না, আমরা তো ইন্ডিয়া গেছি না, আমরা কাটছি বাংলাদেশ।
সীমানা কোথায়? এই যে এটা,
ওই যে সবাত্তরটা যেটা
ওই যে সামনে যে
হ্যাঁ, বেড়ার ওই পাশে গাছ,
উঁচু পাহাড়গুলো দেখতেছি, এটি কি ইন্ডিয়ার ভিতরে? হ্যাঁ, একদম সীমান্তে ঘোষা আপনারা ধান কাটতেছেন, এই যে ভয় তো আসলে লাগার কথা।
ওটা ইন্ডিয়ার। হ্যাঁ, না আমরা তো আর ইন্ডিয়া গেছি না, ইন্ডিয়া গেলে ভয় লাগে।
বাংলাদেশের ভিতরে থাকলে আর ভয় নেই। হ্যাঁ,
না।
হুম, ভারত আর ইন্ডিয়া।
এই গ্রামে কৃষি মূলত জীবনের মূল। নদী নির্ভর কৃষি পদ্ধতিতে এখন অবশ্য বোরো ধান পেকে উঠেছে। কৃষকরা সেই ধান কেটে বেঁধে মাথায় করে নিয়ে মেঠো পথ ধরে চলেছেন বাড়ির পথে। বৈশাখের এই কাঠফাটা দুপুরে এই হচ্ছে গ্রামের কৃষকদের দৈনন্দিন জীবন। আচ্ছা আচ্ছা, ধান রয়েছে এখন দেখতে পাচ্ছি, এটা তো বোরো। বোরোর পাশাপাশি আপনারা ফসল করছিলেন হলো গিয়ে আহ
আপনার শসা, হ্যাঁ, ভুট্টা, ধান।
শশা ছিল, আর ছিল ভুট্টা ছিল, ধান ছিল।
ধান তো আমরা আমাদের প্রধান।
মানে ধানটা তো সবসময়ই হয়, মানে ধানটাকে কেউ করা বাদ দেয় না, কারণ ধানে পয়সাটা একটু বেশি, কৃষকরা এটার জন্য যতই কষ্ট হোক ধান করে।
না
কিন্তু শুধু তো ধান করলে তো চলে না, তার পাশাপাশি আরো ফসল দরকার।
না,
তা এই বোরো তোলার পর তারপরে আপনারা আবার কি কি ফসল করবেন?
আমরা এরপরে মনে করেন কিছু সংখ্যক জমিতে ঝিঙ্গা আবাদ করব, বড় ঝিঙ্গা।
হ্যাঁ
এরপরে এই লাউ করব, করলা করব, এই তিনটে আমরা করি।
হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, চাচা চলে গেল, মানে আলী ভাই বর্ডারের ভেতরে যায় পরে আর আহে না, মানে তার ভালো লাগছে বেশি ওই জায়গাটার দৃশ্যগুলো।
প্রথম আমার একদম হার্টবিট কিন্তু বেড়ে গেছিল।
আলী ভাইয়ের কম্পন শুরু হয়ে গেছিল আসলে।
আমি আসলে এরকম সৌন্দর্য জায়গা আমি দেখি নাই কখনো। আমরা তো সীমান্তবর্তী এলাকা নিয়ে অনেক কাজ করছি, আজকের যেই পর্বটা আর আজকের যেই দৃশ্যটা নিছি, একদম মন ভরে গেছে ভাই।
জি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আমাদের সাথে কিন্তু পুরো ভিডিওটা জুড়ে থাকবেন আপনারা, প্রত্যাশা করি। তো চাচার সাথে আমরা মোটামুটি আলাপ করেছি যে এখানে এখন মানে ধানের পর কি চাষ হবে। তো চাচা বেশ কয়েকটা গুঁড়া ফসলের কথা বললো, যেমন ঝিঙা, তারপরে করলা, তারপরে হচ্ছে লাউ করবে, লাউটাও কিন্তু করবে, বুঝছেন, লাউ করবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো এইটার উপর থেকেই কিন্তু এইখানকার যে মানুষের যে জীবন, মানে জীবিকার জন্য কিন্তু এই কৃষিটা তাদের খুব গুরুত্বপূর্ণ। আর তার পাশাপাশি এই যে মেনংছড়া নদীটা, এই নদীটা কিন্তু এইখানকার কৃষির জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ এই নদীর পানি দিয়েই মূলত ফসলগুলো হয়।
ওনার এই ফসলগুলো আবাদ করে,
আর এই নদীটা যদি না থাকতো তাহলে কিন্তু এই জায়গা পুরোটাই ধরা খায় যেত, মানে তখন এটা মরুভূমি হয়ে যাইত,
একদম মরুভূমি এবং ফসলগুলো আবাদ করতে পারতো।
আর আর হতোই না। এই যে দেখুন দর্শক, আমরা চলেই যাচ্ছিলাম, তো আমাদের এই এক বৃদ্ধ খালা রয়েছে, খালা সম্ভবত খালা পানি নিয়ে আইছেন নাকি খালা? মানে জগের ভিতরে কি পানি আছে?
জি,
কার লেগে আনছেন পানি?
পানি আনছি যে এরার লাগে মেহমান
এই যারা কাম করতেছে খেতে, আপনার ক্ষেত কাম করতেছে, আপনি ক্ষেত করছেন? ও, পোলা মায়া নাই?
আছে, তারা ঢাকা চাহে অভাবের সংসার, ওই লেখাপড়া করাইছিলাম কষ্ট করে, চাকরি হইল না।
কোথায় থাকে? চাকরি হয় নাই?
না,
ও,
আত্মীয় মানুষ বহুত মেরে লাইছে, আত্মীয় কোনদিন নিয়ে আয়া বাড়ি ঘর ভাঙ্গা ফেলাইছে, মেরা
কার কথা বলছিলেন? কারে নাকি মারছে?
কাঁদির রে।
কাদিরে মাইরাছে?
আমরা বাড়িতে আসতো, বইতো, খাইতো, আত্মীয় কথা শুনলই ওরে মেরে।
কেমনে মারলো খালা?
ও গেছে যে জানে না, দুইজনে ঘাস কাটটা লই আয় বলছে, হ্যাঁ গেছে ঘাস কাটতো, যারা গিয়া পাইছে মেরে।
এটা কবে খালা?
এই যে কিছুদিন আগে আনে বেনে রেকর্ডিং করতেছ, যারা বাইরে করবেন।
ও, বেশি দিন হয় না?
এই আমরা এইবার দইসা রয়েছি, দেখুন তিনজন মানুষ শুধু এইবার একা একা। আমরা হরি বউ, আমার একটা নাতিন, আমার বউ, আমি।
আচ্ছা,
আমরা ঘরে একটা পাতা দেখুন, বাড়ি ঘর ভরা বুঝায় কিচ্ছু ছাড়লো না। এবার গিয়া সব বাঙ্গা খেতা বালিশ লেপতে সুখ সব খাইয়া ফেলাইছে। আমরা বাস একবার আইসিন যারা কাটা খোলাই দিছে, আর কিছু করছে না। আমরা বাস অনেক কিছু করে না, কলা গাছ হাজার হাজার নারকেল গাছ আমরা কিছু করে না।
ও,
আমরা বকাও দিই না, আমরা কোনো গালি দিই না, আমরা কোনো করি না। আমরা কই মামা আইসা যাওয়া, আমরা জীবনটা বিকাশে, আমরা গরিব মানুষ করে দিলে খাই।
হাতির কাছে পরে হাতি জায়গা, তখন আর মারে না কাউরে।
হ্যাঁ জাগা না, কেউ মারছ না, দৌড়াইছ না।
নারীদেরও এখন এই গ্রামে তেমন কোনো ফুরসাত নেই। কৃষকদের জন্য রান্না করা, খাবার নিয়ে আসা, বৈশাখের গরমে পানির ব্যবস্থা করা, ধান শুকানো, ধান ঝাড়া সহ বিচালি শুকানো, গবাদি পশুকে খাবার দেয়া, বাচ্চা কাচ্চাকে সামলিয়ে তাদের আর অবসর কোথায়? প্রিয় দর্শক, আমরা কিন্তু একদম সীমান্তর থেকে মানে আপনার এই গ্রামের মধ্যে আসলাম। এই গ্রামটার নাম তিনটে, একটা হচ্ছে উনিশ ঘর, আর একটা হচ্ছে লক্ষ্মীকুড়া, লক্ষ্মীকুড়া বলে?
তিন উনিশ ঘর লক্ষ্মী নয়ার লক্ষ্মীকুড়া,
না, লক্ষ্মীকুড়া মানে পশ্চিম লক্ষ্মীকুড়া, পশ্চিম লক্ষ্মীকুড়া।
পশ্চিম লক্ষ্মী
আর একটা হচ্ছে মানে এমনি করইতলি বললে এক ডাকে চেনে, করইতলি বললে।
চেনে। করইতলি মূলত নদীর ওই পারেই পড়ছে
হ্যাঁ, তো এই যে দর্শক গ্রামটা, এই গ্রামে একসময় উনিশটা ঘর ছিল। আপনারা গল্পগুলো নিশ্চয়ই শুনেছেন। উনিশটা ঘর বলতে এইখানে ভারত থেকে যারা এসেছিল তাদেরকে এখানে উনিশটা পরিবারকে পুনর্বাসন দেওয়া হয়েছিল রিফিউজিদের। সেই থেকে এখানে উনিশ ঘর হিসেবেই এই গ্রামটাকে মানুষ জানতো। কিন্তু সময়ের সাথে সাথে এই অঞ্চলে আরও নানান মানুষ এসছে। এখন পরিবার প্রায় তিনশোর উপরে হয়ে গেছে।
একদম।
হ্যাঁ, তিনশো একাধিক ঘর হয়ে গেছে।
উনিশ থেকে এখন তিনশো তিনশো ঘর।
তো তাদের মূলত জীবন জীবিকা সম্পূর্ণই ডিপেন্ড করে এই মানে সীমান্তবর্তী জনপদের যে কৃষি জমি, সেই কৃষি জমির উপরে।
হুম
আর এখন এই যে দেখতে পাচ্ছেন যে ম্যাক্সিমামটাই হচ্ছে এই যে ধান রাস্তার উপরে, এই যে আমরা হাইরে যাচ্ছি এখান দিয়ে যে ধান লেড়ে দেওয়া হয়েছে। ধান মানে কি, এটি খ্যার, তাই না আলী ভাই?
হুম ধানের খড়কুটা বন
খ্যারকুটা খড়। আর এখানকার মানুষ মোটামুটি ভালোই আছে, মোটামুটি সচ্ছল তারা, এখন আর ওইভাবে বিশেষ করে হতদরিদ্র না, এরা খেটে পেটে তারা মোটামুটি খেতে পারতেছে।
ভালোই, ওই আগের মতন যে ওই না, মোটামুটি এখন সচ্ছল।
তো এটা ভালো লাগলো। আমরাও চেষ্টা করলাম আপনাদেরকে এই মানে বিশেষ করে মুসলমানদের যে গ্রাম নিয়ে আপনাদের অভিযোগ সেইটা দেখানোর।
অভিযোগ সেটা কিন্তু পূরণ করতে চেষ্টা করছি।
আর দেখুন আপনারাও ভালো করে বিষয়গুলোকে দেখুন, মুসলমানদের গ্রাম কীরকম। মুসলমানদের গ্রাম হলেও এই অঞ্চলটায় মানে প্রাকৃতিক সৌন্দর্য চমৎকার এবং দৃষ্টিনন্দন, খুব ভালো লাগার মতন আর কি।
চমৎকার, খুবই চমৎকার।
তো চলুন আরও এগোই, আরও দেখাই নাকি।
হুম
আর একটা কথা আপনাদেরকে বলি, এই জনপদগুলোতে এখন মানে বিশেষ করে এই বৈশাখ মাসে আপনারা দেখতে পাবেন যে অনেক কাঁঠাল, তার পাশাপাশি আম রয়েছে, আবার লিচুও রয়েছে।
কাঁঠাল, আম, আম লিচু রয়েছে।
মানে আপনার হচ্ছে গিয়ে এই গ্রামীণ জনপদের যে গাছগুলো বেশিরভাগই ফল পাকড়ের গাছ থাকে। আরেকটা জিনিস আপনি লক্ষ্য করে দেখছেন যে এইখানে কিন্তু এই যে জাম গাছ রয়েছে প্রচুর, মানে কালো কালো জাম, কালো জাম, এই দেখেন,
বর্তমানে সিজনই কিন্তু সিজনই কিন্তু আপনার ফলের সিজন।
হ্যাঁ কালো জাম কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে এই গাছে, কিন্তু এখনও তো একদম ছোট তাই বোঝা যাচ্ছে না, তাই না আলী ভাই?
হ্যাঁ হ্যাঁ
তো এই যে দেখুন এখানে আবার মাটির ঘরও রয়েছে, তাই না আলী ভাই?
হুম একদম,
সুন্দর সুন্দর মাটির ঘর রয়েছে, ওই যে মাটির ঘর
কিন্তু পরিমাণে খুব কম।
পরিমাণে কম, তার কারণ হচ্ছে মানে মাটির ঘর এখন আর মানুষ খুব একটা পছন্দ করতেছে না।
না,
আর আমাদের এই অঞ্চলে এক সময় সব মাটির ঘর ছিল, কিন্তু সময়ের সাথে সাথে মাটির ঘরগুলো হারিয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করছি তার মধ্যেও যে কটা আছে আপনাদেরকে দেখানোর, নাকি তাই না ভাই?
কিছু তুলে ধরার। হ্যাঁ
ভাইয়ের বাসা কোথায় ভাই?
এই নদীর ওই পারে।
এই নদীর ওপারে?
ও রাফার ডামের সাথে
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদেরটা পড়ছে হলো গিয়ে করইতলি।
কোথায় তুলি ভাই?
করইতলি পড়ছে, হ্যাঁ। করইতলির ওই পাশে মাটির ঘর আছে, এইদিকে তো মাটির ঘর নাই এখন।
আছে ভাই।
আছে, হ্যাঁ। ওই সাইডে কি আপনার বেশিরভাগ কি মানে আপনার মুসলমান নাকি অন্য?
না, আমরা সব মুসলমান জাতি, এখানে অন্য কোনো জাত নাই।
সবই মুসলমান।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এইখানে কিন্তু কোনো মুসলমান ছাড়া অন্য কোনো জাতিগোষ্ঠী মানুষ নাই।
অন্য কোনো জাতি গোষ্ঠী নেই।
মানে যা দেখলেন সবই হচ্ছে আপনার মুসলমানদের ঘরবাড়ি, মুসলমানদের পরিবেশ, মুসলমানদের জীবনের গল্প। আপনারা যেটা জানতে চাইছেন, মানে জানতে চাইছেন মানে অভিযোগ করছিলেন।
অভিযোগ করেছিলেন
তো দর্শক, প্রত্যাশা করি আপনাদের এই পর্বের ভিডিওটা ভালো লেগে থাকবে। আপনারা জানেন যে আমরা গারো পাহাড়ের পাদদেশ নামের একটি সিরিজ তৈরি করছি। তো এই সিরিজে আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি সীমান্তবর্তী পাহাড়ি জনপদের যে মানুষের জীবন বৈচিত্র্য সেটা ঠিক কেমন। তো এই পর্বে আমরা চেষ্টা করলাম বাঙালিদের বিষয়গুলোকে দেখানোর, মুসলমানদেরকে।
বাঙালি মুসলিম
তো আজকের পর্বটা দর্শক এখানেই শেষ করব। যদি ভালো লাগে আমাদের এই পর্বটা, একটা লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন, আর তার পাশাপাশি কমেন্টস করে জানাবেন যে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো।
একদম। আর যারা এখনো দেখছে অথচ হ্যাঁ
সাবস্ক্রাইব করছে না। আপনারা যদি এরকম আরও সুন্দর সুন্দর গ্রামীণ প্রকৃতি এবং ইতিহাস ঐতিহ্য জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
পাশেই থাকবে
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিলাম। শুভকামনা রইল। নাকি আলী ভাই?
একদম।
Tata, bye bye.